এনিমেটরের সপ্তম একিউব 7.0 অনুষ্ঠান কাপাতে আগামী ২রা আগস্ট AGARTALAয় আসছেন পশ্চিমবঙ্গের বিখ্যাত গুণী লোকশিল্পী সঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জি। রবিবার AGARTALA প্রেস ক্লাবে এক সাংবাদিক সম্মেলনে এই সংবাদ জানান অ্যানিমেটরের কর্ণধার কৌশিক সমাজপতি। কার্যত এই অনুষ্ঠানে আয়োজন করা হয়েছে অ্যানিমেটরের সঙ্গে বিভিন্ন কাজে যুক্ত 10 জনকে পুরস্কৃত করা হবে। গত 7 বছর ধরে এই অনুষ্ঠান চালিয়ে আসছে এই সংস্থা। সমাজপতি জানান, এই বছরের স্পেশাল হাইলাইট হল বিখ্যাত লোকসঙ্গীত শিল্পী পৌষালী ব্যানার্জি। রবীন্দ্র ভবনের ১ নং হলে ওই দিন বিকেল ৫টায় আয়োজন করা হয়েছে এই অনুষ্ঠানের। এর জন্য বিনামূল্যে পাস সংগ্রহ করতে হবে নির্দিষ্ট কয়েকটি ঠিকানা থেকে।
সারা বছর যারা কাজ করেছে অ্যানিমেটরের সাথে ওদেরকে আমরা ফেলিসিটেট করব। বিভিন্ন ক্যাটাগরি আছে, যেমন কি script writer, singer, voice over artist, actor, face of the year আছে, রাইজিং স্টার মেল ফিমেল আছে এবং পরিবার অ্যাওয়ার্ডস আছে। আর এই বছরের আমাদের স্পেশাল হাইলাইট হলো পৌষালী ব্যানার্জিকে আমরা নিয়ে এসেছি। বাংলা অনেক গুণী ফোক সিঙ্গার, তো পৌষালী ব্যানার্জি থাকছে এনিমেটর 7.0-তে।
প্রধান অতিথি হিসেবে কে থাকছে?
প্রধান অতিথি হিসাবে এনিমেটরের এমডি প্রতি বছর থাকে মিস্টার সমীর সমাজপতি এবং মিসেস মিতালি সমাজপতি থাকছে, আর বিভিন্ন ডেলিগেটসরা আসবেন।
প্রোগ্রামটা কয়টা থেকে শুরু হবে?
প্রোগ্রামটা বিকেল 5টার থেকে আমরা শুরু করার চেষ্টা করছি, আর রবীন্দ্র ভবন হল নম্বর 1-এ অগাস্টের 2 তারিখ।
টিকিটের ব্যবস্থা করা হয়েছে?
পাসের ব্যবস্থা আছে, পাস বিভিন্ন জায়গাতে পাস পাওয়া যাচ্ছে, বিনামূল্যে পাস। এনিমেটর সিটি অফিসে পাওয়া যাচ্ছে, ট্রেসপেসোতে পাওয়া যাচ্ছে, আপনার হেলুসিনেটে পাওয়া যাচ্ছে, দারুচিনিতে পাওয়া যাচ্ছে, আড্ডাখানা বিশালগড় এখানে পাওয়া যাচ্ছে, ক্রিয়েশনে পাওয়া যাচ্ছে, আর পাওয়া যাচ্ছে আপনার আঙ্কেলস ক্যাফে মলয়নগরে।